আসসালামু আলাইকুম। আজকে একটা মজার গল্প বলবো এবং কি এটা আপনার জীবনের সাথে মিলে যাবে। একটা হরিণ দুইটা বাঘের বাচ্চা নিয়ে বন জঙ্গলতে হেঁটে বেড়াচ্ছে। তো একটা ময়না পাখি ওই হরিণটাকে প্রায় প্রায় ফলো করে। ফলো করার পরে তো উনি হরিণটাকে বলতেছে, তুমি যে দুইটা বাঘ নিয়ে চলাফেরা করো, এই বাঘগুলোর ক্ষুধা লাগে তোমাকে খায় না? বলতেছে কেন খাবে? এই বাঘের যখন ছোট ছোট ছিল তখন এদের মা মারা গেছে, এদেরকে দুধ না পান করালে এরা মারা যাইতো। আমি তাদেরকে দুধ পান করাইয়া আমি মানুষ করেছি। এটা এই বন জঙ্গলে সবাই জানে। এর কারণে এরা আমাকে মায়ের মতো সম্মান করে আর আমাকে কখনো ক্ষতি করে না। তো এটা দেখে ময়নারও খুব শখ হলো, এরকম একটা মহৎ কাজ যদি আমি করতে পারতাম সবাই আমাকে বাহবা দিত, সবাই আমাকে সম্মান করত। তাই সে দেখতে পারে যে একটা জালের মধ্যে একটা সাপ পেঁচে গেছে। তো ময়নাটা সেটা ঠোঁট দিয়ে জালটাকে ছিঁড়ে সাপটাকে বের করলো। সাপটা পিছে পিছে ঘুরতেছে, হঠাৎ করে সাপ খুব প্রচুর ক্ষুধা পেয়েছে। ক্ষুধা পাওয়ার কারণে এখন কোথাও খাবার পাচ্ছে না। এখন দেখতেছে যে যে ময়নাটা ওনাকে উদ্ধার করছে সেই ময়নাটাই ওনার পাশে আছে, তাছাড়া কোনো খাবার নেই। ওই সাপটায় ওই ময়নাটাকে আক্রমণ করে বসলো। তাই এখানে কিন্তু একটা মেসেজ আছে, সেই মেসেজটা কি জানেন? যাদের মনে বিষ আছে, যাদের মুখে বিষ আছে, তাদের কখনোই উপকার করবেন না। তারা কিন্তু সাপের মতো, আপনাকে যে কোনো সময় সুবল মেরে বসবে। আর আপনি যদি বাঘের মতো কোনো মানুষকে কখনো উপকার করেন, শুধু সমাজে নয় সারা দুনিয়াতে আপনি প্রশংসিত হবেন। সিংহের মতো লোক কখনো আপনার ক্ষতি করবে না, কিন্তু যাদের মনের ভিতরে সাপের মতো তাদের কখনোই উপকার করতে যাবেন না। এটা নির্বাচন করার দায়িত্ব আপনার, এটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্য দশজনকে দেখার সুযোগ করে দিবেন এবং কি সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আর ভালো কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।